আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, ভালো আছেন?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আপনার যে পিছনে যে আলুটা ধোয়া হচ্ছে, এই আলুটা কোথায় পাঠাবেন?
এই আলু ঢাকায় পাঠাবো ভাই।
ঢাকায়।
হুম।
এটা তো মুটি আলু না?
হ্যাঁ, এটা কোবরা বিট করে কয় মুটি আলু।
কোকড়া বিট আলু।
হ্যাঁ,
কোকড়া বিট আলু এটা কত করে বস্তা কিনছেন?
এটা 900 টাকা ভাই।
কোকড়া বিট 900 টাকা।
হ্যাঁ, 900।
আপনার ওজন কত কেজি আলু?
60 কেজি।
কত?
60 কেজির দাম 900 টাকা।
60 কেজির দাম 900 টাকা।
900।
আর আপনার যে 3 মিল পাখিরি যেটা
পাইকারি আপনি 980, 1000 টাকা।
1000 টাকা আজকের বাজার।
হ্যাঁ, আজকের বাজার।
আর স্টিক আলু
স্টিক আপনি 850, 60 আজকের বাজার। হ্যাঁ,
850-60 স্টিক। আপনার আলু কি বের হচ্ছে কেমন?
আলু তুলনামূলক যেভাবে বের হচ্ছে এখন একটু কমই বাইর হচ্ছে।
এখন একটু জোরে বলবেন।
এখন একটু কমই বাইর হচ্ছে তুলনামূলক।
তুলনামূলক কমই বের হচ্ছে না? আপনার আলু কি আটকিবি?
আলু আপনি বীজ আলু তো দামই নাই, বীজ আপনি 600-700 টাকা, সেই হিসেবে আলু আটকিতেও পারে আপনি।
মানে বীজ আলু কম বাড়াচ্ছে না, এই খাওয়া আলুগুলো বেশি বাড়াচ্ছে।
হ্যাঁ, খাওয়া বাড়াচ্ছে।
তে আপনার এবছরে আলুর রোপণের কেমন লক্ষ্যমাত্রা দেখলেন? কৃষক কেমন লাগাচ্ছে?
এইবার আপনার অনেকে আলু কম লাগাচ্ছে, সরিষা, গম এগুলো আর দিচ্ছে। সারের সিন্ডিকেট, কৃষকেরা সার পাচ্ছে না, এই কারণে আলু আপনার কম লাগাচ্ছে, সারের দাম বেশি।
সারের দাম বেশি না?
হ্যাঁ,
আপনার আলু লাগাতে এবার কেমন খরচ, কেমন
আলু খরচ আপনি ব্যয়বহুল ভাই।
ব্যয়বহুল?
আপনি একটা কিষানের দাম আপনি 1000 টাকা, 800 টাকা, সে তুলনা তো আপনি কৃষকের প্রচুর ক্ষতি।
সারের দামও বেশি কি
হ্যাঁ, প্রচুর খরচা আপনার।
খরচ হচ্ছে?
হ্যাঁ
তো আপনার সামনে আলু দেশের বাইরে যাওয়ার সম্ভাবনা কেমন দেখতেছেন আপনি ব্যবসায়ী হিসেবে?
হ্যাঁ, ব্যবসায়িক হিসেবে সরকার যদি আপনার উদ্যোগ নেয় তাহলে আপনার বাইরে যাওয়ার সম্ভাবনা আছে। এখন তো আপনার ইনপুট হতেইছে না, যা একটু থেকে হতিছে।
সম্ভাবনা
এখনও মুটি আলু আপনার কোলেস্টোরে প্রচুর আছে। ইনপুট হলে আপনার আলুগুলো ব্যয় হবে কৃষকের।
তাই।
হ্যাঁ,
এখন আর একটা বিষয়, ধরেন এখন আপনি একজন কৃষক, এই মুহূর্তে আলু কি আপনি রোপণ করবেন বর্তমান বাজার অনুযায়ী?
বর্তমান উপায় আপনি না করেও উপায় নাই, আপনার জমি তো ফেলে থাকা যাবে না,
হ্যাঁ।
এই কারণে আলু আবাদ করতেই হবে।
ভাই একটু একটু হ্যাঁ,
বুঝলেন না?
তো আপনার বাজার অনুযায়ী আপনার মনে করেন যে আলুর জমি ফেলা রাখাও যাচ্ছে না, কিন্তু তারপরও লাগা লাগিচ্ছে।
যাচ্ছে না, লাগান লাগতেছে।
কারণ এই উত্তরবঙ্গে ফসল কয়টা হয় আপনাদের?
আপনার তিনটা ফসল হয়, আলু, আমন, ইরি,
এই তিনটা ফসলের উপরে এই উত্তরবঙ্গে নির্ভরশীল।
মানে চলা নির্ভরশীল। আপনি
তো কি ধরনের উদ্যোগ হলে পরে, সরকারি উদ্যোগ নিলে পরে আপনার এই ধরনের সমস্যা থেকে উত্তোলন হবে,
আপনার এই দেখেন সারের দাম এই সময় বেশি না হয়, সারের দাম যদি একটু কমে দিত তাহলে আপনার কৃষকের উপকার হতো। সার কৃষক তো হতাশ, কৃষক আপনি কোনোটাই ইয়ে পাচ্ছে না,
সহযোগিতা পাচ্ছেন?
সহযোগিতা পাচ্ছে না। কৃষক কোথায় যাবে? কৃষকের কোনো আস্থা নাই আপনার।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইনি একজন আলু এক্সপোর্টার, ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় আলু পাঠিয়ে থাকেন। এই খাওতা আলুগুলো, যাকে বলে খাওতা আলু, মানে বিভিন্ন জেলা শহর, বিভাগীয় শহরে বাংলাদেশ থেকে এই আলুগুলো যায়। এই আলুগুলো পরিষ্কার করে বিভিন্ন হিমাগার থেকে কেনার পরে পরিষ্কার করে আপনার বিভিন্ন মোকামে পাঠায়। এই আলুটার কেজি কত পড়তেছে তাহলে?
আপনার ওখানে যা 20 টাকা কেজি বেচা যায়।
এই আলু 20 টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
তাহলে 20 টাকা কেজি আপনার এই আলুটা বিক্রি হচ্ছে বর্তমানে বগুড়া থেকে ঢাকাতে।
ঢাকা।
মোটামুটি সরকারি একটা উদ্যোগ নিলে কৃষকের উপকার হবে, যদি সরকার দেশের বাইরে আলু বেশি বেশি এক্সপোর্ট করতে পারে। এক্সপোর্ট করলে কৃষক এবং ব্যবসায়ী দুটারই উপকার এবং দেশের রেমিটেন্সের একটা ব্যবস্থা হবে। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদেরকে আগামীতে কৃষি তথ্য দিতে পারি। কৃষি তথ্যগুলো দিতে আমাদেরকে উৎসাহিত করবেন আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।